কবিতাটির নাম হচ্ছে স্বাধীনতা তুমি লিখেছেন কবি শামসুর রহমান স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা অবিনাশী গান স্বাধীনতা তুমি কাজী নজরুল ছাপ্রাচুলের বাপরি দোলানো মহান পুরুষ সৃষ্টি উল্লাসে উল্লাস স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর একুশে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঁঝালো মিছিল স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি স্বাধীনতা তুমি রোদেলা দুপুরে মধ্য পুকুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার স্বাধীনতা তুমি মজুর জুবার রোবের ঝলসিত দক্ষবাহুর বাহুর গ্রন্থিল বেশি স্বাধীনতা তুমি অন্ধকারে খাকা সীমান্তে মুক্তি সেনার চোখের ঝিলি স্বাধীনতা তুমি পটের ছায়ায় তরুণ মেধাবী শিক্ষার্থীর শানিত কথার ঝল লাগা সতেজ ভাষণ স্বাধীনতা তুমি চা খানায় আর মাঠে ময়দানে ঝোর সংলাপ স্বাধীনতা তুমি কাল দিগন্ত জরা মত্ত ঝাপটা স্বাধীনতা তুমি শ্রাবণে আকুল মেঘনার স্বাধীনতা তুমি পিতার কোমল যাই নামাজের উদার জমিন স্বাধীনতা তুমি উঠানের ছড়ানো মায়ের শুভ্র শাড়ির কাপড় স্বাধীনতা তুমি বোনের হাতে নম্র পাতায় মেহেদির রং স্বাধীনতা তুমি বন্ধুর হাতে তারার মতো জল জলে এক রঙা পোস্টার স্বাধীনতা তুমি গৃহিণীর ক্ষণকালয় চুলে হওয়ায় হওয়ায় গুণ উদ্যম স্বাধীনতা তুমি খোকার গায়ে রঙিন কর্তা খুকি রমন তুলতুল গায়ে রৌদ্রের খেলা স্বাধীনতা তুমি বাগানের ঘর কোকিলের গান বয়সী বটের ঝিল পাতা যেমন ইচ্ছে লেখার আমার কবিতার খাতা ধন্যবাদ সকল